বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ নিয়ে এসেছি আমার আমেরিকার সামনের বাগানের যুগিনি। দেখেন মাশাআল্লাহ কত বড় লাউয়ের মতন হয়েছে, এক একটা 2 কেজির মতন ওজন। দেখেন এই দুইটা দিয়ে ডিম দিয়ে রান্না করব। ডিম সিদ্ধ করে নিয়েছি, এটা অর্গানিক ডিম। এখানে অর্গানিক ডিম পাওয়া যায়, দাম একটু বেশি, তার সাথেই থাকেন। চুলায় চলে এসেছি, ডিম কটা একটু ভেজে নেব। আর হলুদ আর লবণ দিয়ে মাখিয়েছি। ডিম কটা ভেজে নিয়েছি, এর বেশি ভাজবো না। এখন উঠিয়ে নেব। এই তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে দেব। একেবারে হালকা মশলা দিয়ে রান্না করব, যা কল্পনার বাইরে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এর ভিতরে 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দেব। এখন রসুনের পেস্টটা দিয়ে দেবো। রসুনের পেস্টটা দিয়ে অল্প একটু কষিয়ে নেব। 1 চামচ দেবো, বেশি দেবো না। একটু কষিয়ে নেব। তারপরে এর ভেতরে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে লবণ দেব পরিমাণ মতো। গুঁড়া মশলাটা দিয়ে দেবো।
হাফ চামচ হলুদ দেব। হাফ চামচের বেশি মরিচ দিলাম। আর 1 চামচের মতো ধনিয়া দিলাম। আর ভাজা জিরার গুঁড়া তরকারি নামানোর আগে দেব। এখন এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন, এভাবে তেল যখন উপরে উঠে যাবে তখন বুঝবেন যে আপনার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জুকিনিটা দিয়ে দিলাম। আস্তে আস্তে সব জুকিনি দিয়ে দেবো। এখানে একটু দুইটা অনেক হয়েছে। এই জুকিনিগুলার টেস্ট লাউয়ের মতন। জুকিনিগুলা আমি একটু কষিয়ে নেব, তারপরে ঝোলের পানি দিয়ে ঢেকে রাখবো। জুকিনিগুলা ভালো করে কষিয়ে নিয়েছি। একবারে সিম্পল সিম্পল রান্না, সব কিছু কম, পেঁয়াজও কম, মশলা কম। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে ঢেকে কভার করে রাখবো। তরকারির ঝোলটা কমে এসেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে একটা বলক দিয়ে নেব। একটু ঢেকে দেবো, ঢেকে একটা বলক দিয়ে নেব। অনেক গরম। ধনে পাতার জন্য এখন দোকানে যাব না, দোকান কাছেই। ধনে পাতা ছাড়াই রান্না করবো, আপনারা ধনে পাতাটা দিয়ে নিন। আমার জুকিনি ও ডিমের তরকারি রেডি। দেখেন, দেখতে কত লোভনীয় হয়েছে। বাচ্চাদের সবজি খাওয়াতে হবে, কাজেই যে কোনো কিছুর ভিতরে আপনি সবজি দিতে পারেন। তাতে এখন ডিমটাও খাওয়া হবে, এর সাথে সবজিটাও খাওয়া হবে। আর একটা কথা মনে রাখবেন, আমরা ভুনা তরকারি খুব কম খাই, ঝোলের তরকারি বেশি খাই।
এই কারণে আমরা ঝোল ঝোল করে রান্না করি। দেখেন ডিমটা তলিয়ে গেছে ঝোলের ভিতরে। আমি এভাবেই আমরা সবাই পছন্দ করি। তা আশা করি ভালো আছেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে আশা করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তারা করে দিবেন প্লিজ, তাদেরকে স্বাগত। তা ভালো থাকেন, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।